দর্শক, একটাও আমি কিনে ফেললাম সাড়ে তিনশো টাকা দিয়ে। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। বিখ্যাত চলন বিলের, যেটা পাবনা, নাটোর, সিরাজগঞ্জ বাংলাদেশের সবচেয়ে বড় বিল, চলন বিলের দেশি মাছ কেনার জন্য আমরা যাচ্ছি। দর্শক, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। দর্শক, আসলে মাছের ভিডিও ছাড়া তো আমরা মোবাইলে দেখতেই পাই না, মোবাইল খুললেই মাছের ভিডিও।
হ্যাঁ,
এই লোভে পড়ে চলে আসলাম আজকে মাছ কেনার জন্য। জায়গাটা সম্ভবত এটার নাম নিমাইচড়া মোড়ের উপরে, এটা চলন বিলের মাঝখানে।
সে মাছের দাম কম। হ্যাঁ,
মোবাইল যখনই খুলি তখনই দেখি যে মাছের ভিডিও, হ্যাঁ খালি মাছ।
খালি মাছ, খালি মাছ, খালি মাছ আজ দাম কম।
লোভে পড়ে চলে আসছি আজকে মাছ কেনার জন্য।
হ্যাঁ, খালি দাম কম আজ।
তো আজকে দাম কমে, এটা কত হয়? বাইম মাছের দাম কত?
এখানে পঁচিশশো,
পঁচিশশো না? কতটুকুন হবে জায়গা? কয় কেজি হতে পারে?
আড়াই কেজি।
আড়াই কেজির মতো, আড়াই কেজির মতো মাছ পঁচিশশো। আসলে লোভে পড়ে চলে আসছি। এটা রাস্তার পরে কোনো বাজার না, কিন্তু চলন বিলের যত রকমের মাছ আপনারা সরাসরি চলে আসতে পারেন। যেটা chatmohar থেকে চলে যে গেছে এই রাস্তাটা সরাসরি নওগাঁয়, সিরাজগঞ্জের মান্নাননগর চলে গেছে এই রাস্তাটা। আসলে যত দূর পর্যন্ত দেখা যায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চলন বিলের তাজা মাছ, যে যেখান থেকে দূর দূরান্ত থেকে সরাসরি চলে আসতে পারবেন। এসে আপনি আপনার পছন্দের মাছ নিতে পারবেন। আমরাও সেই লোভে পড়েই প্রতিদিন দেখি যে এই জায়গার ভিডিও, আজকে চলে আসলাম আমরাই কেনার জন্য। আপনারাও থাকবেন আশা করি, আগামীতে চলে আসবেন। আসলে এটা কোনো স্থায়ী বাজার না, রাস্তার পাশে ভ্রাম্যমান দর্শক যারা, এই ভ্রাম্যমান দর্শক বা ভ্রাম্যমান যারা এখানে গাড়ি নিয়ে যাতায়াত করে, রাস্তা মুখে বা বিভিন্ন জায়গার থেকে আসা যাওয়া করে মোটরসাইকেলে, এই যে দর্শক আছে দেখেন উনি থেমে গেলেন মাছ নেওয়ার উদ্দেশ্যে। মূলত এই হচ্ছে এখানের যারা আসে এই দর্শকগুলোই যারা এখান থেকে যাতায়াত করে বা রাস্তাতে এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে, এক থানা থেকে আরেক থানায় যাচ্ছে, তারাই এই মাছগুলো মূলত কিনে নিয়ে যায়। এটা কোনো স্থায়ী বাজার না, এক জেলার থেকে আরেক জেলাও কিনে নিয়ে যায়। আশেপাশে পুরো চলন বিল অঞ্চল, আমরা হয়তো জিনিসটা আপনাদের দেখাইতে পারতেছি না, দুই পাশ দিয়ে পুরোটাই বিল। এই বিলের যত মাছ আমাদের জেলে ভাইরা সারাদিন ভরে যে মাছগুলো মারে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারিপাশ দিয়ে পুরো চলন বিল। এর চলন বিল তো তিন জেলা নিয়ে গেছে, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এলাকা নিয়ে। এই মাছটা মূলত রাস্তার পথেই বেশি এনারা ভ্রাম্যমানভাবে বেচা কেনা করে চলে যান। এবং আজকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম দেশীয় মাছ, এই দেশীয় মাছের ব্যাপক সমাহার। দেশীয় মাছের যে স্বাদগুলো আমরা পেয়ে থাকি, হ্যাঁ সুস্বাদু মিষ্টি পানির যে মাছগুলো, সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। chatmohar নতুন বাজার থেকে সরাসরি সিএনজিতে ও আপনারা এই রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। ধন্যবাদ দর্শক।